হ্যালো ফ্রেন্ডস, হায়দ্রাবাদ বনাম গুজরাট টাইটেন্স দলের যে খেলাটা হলো, তো এই হায়দ্রাবাদে এমন খারাপভাবে হেরে গেল, এমনভাবে লজ্জিতভাবে হেরে গেল, আমি ভাবতে পারিনি যে হায়দ্রাবাদের মতো টিম গুজরাট টাইটেন্স দলের কাছে এত খারাপভাবে হেরে যাবে। কারণটা কি আমি বুঝতে পারছি না। হায়দ্রাবাদ কি হলো এবার? অন্য বছর হায়দ্রাবাদের মতো টিম তিরিশ, দুশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তিনশোর কাছাকাছি রান বানিয়ে ফেলে, কিন্তু সেই টিম নাকি এইবার দুই হাজার পঁচিশ সালে এসে মাত্র প্রথম খেলাটাই ভালো করে খেললো, টু এইটটি সিক্স রান বানিয়েছিল। তারপর থেকে এই হায়দ্রাবাদে একটা খেলাও কিন্তু ভালো খেলতে পারছে না, কালকেও খেলতে পারে না ভালো করে। গুজরাট টাইটেন্স দলটি হায়দ্রাবাদকে এমন লজ্জিতভাবে হারিয়ে দিল, মানে আমি ভাবতে পারিনি এত খারাপভাবে যে হায়দ্রাবাদ টিমটা হেরে যাবে। মানে হায়দ্রাবাদের কোনো একটা প্লেয়ার দেখলাম না যে ভালো খেলেছে, প্রত্যেকটা প্লেয়ারে দশ, পাঁচ, শূন্য, দুই, ষোলো, সতেরো রান এরকম রান করে আউট হয়েছে। একটা প্লেয়ারও ভালো খেলতে পারে না হায়দ্রাবাদের। তবে ফ্রেন্ডস, হায়দ্রাবাদের তুলনায় গুজরাট টাইটেন্স দলটি খুব সুন্দরভাবে খেলেছে, কোনো প্লেয়ারে কিন্তু খারাপ খেলে নাই। শুধুমাত্র জশ বাটলারে জিরো শূন্য রান করে আউট হলো। তারপর থেকে আমি দেখতে পেলাম শুভমন গিল সিক্সটি ওয়ান রান বানিয়েছে, সুন্দর খেলেছে। তারপরে এদিকে যদি আমরা দেখতে যাই, ওয়াশিংটন সুন্দর খুব সুন্দর খেলেছে। এক রানের জন্য শুধু সে ফিফটি মারতে পারে নাই, কিন্তু এটা খুব মানে খারাপ লাগছে অল্প যে ওয়াশিংটন সুন্দরে এক রানের জন্য হাফ সেঞ্চুরিটা করতে পারলো না। খুব সুন্দর খেলেছে গুজরাট টাইটেন্স দলটি। আবার যদি এদিকে আরও দেখতে যাই, তারপরে শেরফেন রুথেরফোর্ড খুব সুন্দর খেলেছে, একদম দারুণ। তিনটা ব্যাটসম্যান ভালো খেলেছে। জশ বাটলার শূন্য মেরেছে, আর এদিকে খারাপ খেলছে সাই সুদর্শন। দুটো প্লেয়ারে খারাপ খেলছে, মাত্র তিন উইকেট ওদের গেছে, সাত উইকেটে খেলাটা জিতে নিল গুজরাট টাইটেন্স দলে। খুব সুন্দর খেলেছে, খুব ভালো লেগেছে। তবে এরকমভাবে যদি গুজরাট টাইটেন্স দলটি প্রত্যেকটা খেলা খেলে যায়, তাহলে মনে হয় আমার হিসাবে গুজরাট টাইটেন্স দলটিও কোয়ালিফাই হতে পারে। তবে ফ্রেন্ডস, তোমাদেরকে বলি, এই ভিডিওটা তোমরা অনেক বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়।